নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘর থেকে স্বাগত। আজকে দেখুন আমি চিকেন নিয়েছি, চিকেন কষা করব, দেখাবো পুরো ভিডিওটা দেখুন, আমার সাথে থাকুন। চিকেন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, রসুন, আদা, পোস্ত, কাজু। আলু ভেজে নেব, দেখাবো। গ্যাস ধরিয়ে নিয়েছি, কড়াইয়ে তেল দিলাম, আলু ভেজে নেব। আলু ভেজে নিচ্ছি, কাজু পোস্ত বেটে নিচ্ছি। কাজু পোস্ত বাটা হয়ে গেছে, রসুন বেটে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, গরম মশলা, তেজপাতা ফোড়নে দিলাম, পেঁয়াজ দিলাম। পেঁয়াজ পেঁয়াজটা নরম করার জন্য একটু নুন দিলাম, আদা রসুন বাটা, টমেটো,
একটু লবণ দাও। আর কতটা লবণ দিয়েছিলে?
একটুখানি
একটু লবণ দাও, টমেটো তুমি দেখাই দেওয়া পারবে? হুম।
গুঁড়ো লঙ্কা দিলাম, হলুদ দিলাম, ধনে পাউডার দিলাম, অল্প জল দিলাম, মশলা কষিয়ে নেব। মশলা কষানো প্রায় এরকম হয়ে এসছে। এবার চিকেনটা আমি দিয়ে দেবো। চিকেন দিয়ে দিলাম। চিকেন দেখো কষাচ্ছি আমি।
আলু দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিলাম। চিকেন কষা হয়ে গেছে, জল দিলাম। কাজু পোস্ত বাটা দিলাম। দেখুন কত সুন্দর কষানো হচ্ছে, প্রায় হয়ে এসছে কষানো। চারিদিকে তেল ছেড়ে দিয়েছে। কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। ওপর দিয়ে কাঁচা লঙ্কা দিলাম, গরম মশলা দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। রান্না হয়ে এসছে, নামিয়ে নেব। রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। চিকেন কষা হয়ে গেছে দেখুন। এই ধরনের রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে লাইক শেয়ার করুন।